নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। কারো জন্মছকে গ্রহের অবস্থান অশুভ বা শুভ, তার কি প্রভাব তার সারা জন্ম ভোগ করতে হয়? অনেকেরই তো ধারণা আমার তো শুভ স্থানে শুভ গ্রহ আছে, বা কারো কারো দেখছেন ফাড়া যোগ, অশুভ যোগ, তার মানে কি এই যে আপনাকে সেটা ভোগ করতে হবে সারা জন্ম? Not necessary. অ্যাস্ট্রোলজির নিয়ম অনুযায়ী যে কোনো লগ্নের একটা বিপরীত ধর্মী গ্রহ থাকে এবং সেই গ্রহটি তার জন্য কিন্তু শুভ আচরণ করে না। কিন্তু যদি সেই গ্রহটি তার হরস্কোপে উচ্চ রাশিতে অবস্থান করে, সেই সময়ে তার মহাদশা চলাকালীন সেই ব্যক্তিটি সর্বাঙ্গীন সফলতা পায় এবং সে তখন বিপরীত লগ্নের হলেও এরম একটা অদ্ভুত তথ্য আমাদের কাছে এসছে যে বিপরীত ধর্মী গ্রহ, সে তার যেমন মঙ্গল শনি ডিফারেন্ট নেচার, মঙ্গলের ব্যক্তিটি শনির প্রভাবে তার জীবনে সর্বাঙ্গীন সফলতা এসছে। অতএব not necessary কি সেই গ্রহটি আপনার জন্য সদা সর্বদাই অশুভ ফলদায়ী, যদি সে কিন্তু উচ্চ রাশিতে অবস্থান করে। আবার কথা বলছি, কন্ডিশনটা সেখানে। এমনই এক রাজনৈতিক ব্যক্তিত্বর কথা বলছি, কিন্তু এটা একটা শিক্ষার বিষয় সবার জন্য। তার হরস্কোপটা দেখা গেল সেই ব্যক্তিটি মেষ লগ্নে এবং তার রাশি বৃষ। প্রথমে দেখুন তার চন্দ্র বৃষতে উচ্চস্থ হয়ে বসে আছে। তারপরে বৃহস্পতি কর্কটে উচ্চস্থ হয়ে বসে আছে। পুনর্বসুতে, পুনর্বসু নক্ষত্রের একটা বিশেষ ক্যারেক্টার হচ্ছে পুনরায় ফিরে আসা। এই মানুষটিকে যদি কেউ কোনোদিন ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, উনি আবার ফিরে আসবেন। একমাত্র যেদিনকে উনি নিজের ক্ষমতার অপব্যবহার করে নিজের জালে জড়িয়ে নিজেকে বিসর্জন না করবেন, কেউ সরাতে পারবে না। তারপরে দেখুন শনি তুলা রাশিতে সপ্তমে উচ্চস্থ হয়ে বসে আছে এবং যেদিন থেকে এনার শনির দশা শুরু হয়েছিল সেই দিন থেকে এর উত্থান শুরু। অবশ্য চলবে আরো কিছুদিন, 26 সালে কিছুদিনের মধ্যে পর্যন্ত চলবে। তারপরের সময়টা এনার জন্য কতটা ভালো সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু হওয়ার তো কথা ছিল না। যে মেষ লগ্নের জাতক বা জাতিকা, তার জন্য শনি এতখানি যোগকারী কিভাবে হয়ে গেল? কেন তার দশা। এবারে আমরা কি জানতে পারলাম এর মধ্যে, কোনো গ্রহ আপনার উপরে সর্বাধিক প্রভাব ফেলে যখন তার মহাদশা। যদি সে আপনার জন্য অশুভ হয় তো অশুভ মহাদশা, যদি আপনার জন্য শুভ হয় তাহলে আপনার মহাদশা মানে রাজ্য, সে আপনি যে লগ্নের জাতক বা জাতিকা হন।
এবারে তার ভাগ্যস্থান, সেখানে রবি বুধের মিশ্রণ, এটাই সমস্যা, রাহুর অন্তর্ভুক্তি। এই রাহু কিন্তু এই স্থানে অবস্থান করে গোটা হরস্কোপটাকে ডমিনেট করে ফেলল। এই ডমিনেট করার কারণে এই রাহু কিন্তু বুধের মাথা খেয়েছে, রবির সঙ্গে যুক্ত হয়ে তার সম্মানহানি করার চেষ্টা করছে। যে কথা মুখ দিয়ে বলবেন সেই কথা করতে পারবেন না, কেন রাহু ইলিউশন। উনি হয়তো ভাবছেন এটা আমার জন্য সঠিক, কিন্তু রাহু তো ইলিউশন, ওকে দিয়ে করাচ্ছে। তার বাকশক্তির কারক হচ্ছে কমিউনিকেশন, মাস মিডিয়ার কারক হচ্ছে বুধ। বুধ কিন্তু এর জন্য এই স্থানে তৃতীয় পতি ও ষষ্ঠপতি হওয়ার কারণে বুধ হচ্ছে এর জন্য অশুভ। রাহুই কিন্তু মূল প্লেয়ার এই হরস্কোপটা কন্ট্রোল করা। এনার হরস্কোপে যে গ্রহগুলো যে অবস্থান করে আছে, এই অবস্থানের একটাই নেট রেজাল্ট, জীবনের শেষ দিন পর্যন্ত এর সাকসেস। যেদিনকে শনি হ্যান্ডওভার করে দেবে, তার পরবর্তী মহাদশার মধ্যে বুধ আসবে। বুধ কিন্তু অ্যাকাউন্টেন্ট, মনে রাখবেন, বুধ অ্যাকাউন্টেন্ট। আর সেই অ্যাকাউন্টেন্ট কিন্তু তার থেকে এবার ব্যালেন্স শিটটা চাইবে যে আমাকে দাও তো কি কি কর্ম হয়েছে, এবং সে কিন্তু তার জন্য কমপ্লিটলি বিপরীত। যেহেতু সে ষষ্ঠপতি, রোগ ঋণ শত্রুতার প্রতীক, একদিক দিয়ে রোগের শিকার করাবে, একদিক দিয়ে এনিমিটি করাবে, একদিক দিয়ে ক্ষমতা হ্রাস করাবে, সিক্স হাউসকে কমপ্লিটলি অ্যাক্টিভেট করে ফেলবে। কেন যখনই তার দশার মধ্যে সে আসবে, সিক্স হাউসকে কমপ্লিটলি অ্যাক্টিভেট করে ফেলবে। তার প্রভাব তার রাজনৈতিক সত্তার উপরে সাংঘাতিকভাবে পড়বে। তো অনেকেই তো চিন্তা করেন না যে আমার তো এখানে একটা ফাড়া যোগ, এখানে একটা দুর্ঘটনা যোগ। Not necessary ভাই, যে ওই দুর্ঘটনা যোগ যে আপনার আজকের দিনে প্ল্যানেটারি কন্ডিশনে আছে, এটা আপনাকে কে বললো? আপনার কর্মফলে প্রতিটা গ্রহের আচরণ পাল্টায়। এবং যে ব্যক্তিটির কথা বললাম, আরও আমাদের চোখ কপালে উঠে গেল যখন কারেন্ট ট্রানজিটটা দেখলাম। এই ট্রানজিটের মধ্যে যে শনি তাকে রাজযোগ দিয়েছে, সেই শনি চলে গেছে ব্যয় ভাবে, আইসোলেশনের ভাবে, জেল যাত্রার ভাবে। কি অদ্ভুত! এবারে যদি ইনি অধর্মের কোনো কাজ করে থাকেন, ধর্মের পথে কাটা হয়ে দাঁড়িয়ে থাকেন, ওই শনির বিচার এবং বুধ হচ্ছে অ্যাকাউন্টেন্ট, তো দেখা যাচ্ছে অন্তিম পরিণতিটা সেই গীতার বাণীর অনুযায়ী অত্যন্ত কষ্টকর। অতএব আপনি আপনার গ্রহের পজিশন নিয়ে সদা সর্বদা বিচলিত হতে যাবেন না। গ্রহরা যেমন আপনার জন্মছকে ভালো কিছুও দেয়, আবার খারাপও কিছু দেয়। একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার লগ্নপতিটাকে এবং তার মিত্র গ্রহটাকে, এই দুজনের দশা আপনাকে খেয়াল রাখতে হবে। মহাদশা সেই পিরিয়ডটা আপনাকে যদি ফেভারেবল হয় তো মহাদশার সব রকম সুফল আপনি পাবেন। যদি তারা নেগেটিভ হয়, নিচস্থ গ্রহতে থাকে, এই মহাদশার অত্যন্ত কুফল লাভ করবে।
এইভাবে কিন্তু অ্যাস্ট্রোলজি, মডার্ন অ্যাস্ট্রোলজিকে আপনাকে বেস করে চলতে হবে। আপনি not necessary যে আপনার জীবনের যে রোডম্যাপটি বিধাতা তৈরি করেছিল সেই রোডম্যাপটি আপনি যদি কর্ম ঠিক না রাখেন, আপনি কর্মপথে ঠিক না চলেন, ওই একই থাকবে। এই যে আপনার দেখবেন দশা মহাদশা ট্রানজিট বিভিন্ন রকমের কারণে সেইগুলো বিপদগামী হয়ে আপনার জীবনের ডিজাস্টার্স নিয়ে আসে। কার কি হাউসে কি আছে আপনি বিচার অবশ্যই করবেন। আর গলাতে অতি অবশ্যই রুদ্রাক্ষ ধারণ করুন, কেন আপনি জানেন না যে বিপদ আপনার কোন দুয়ারে দাঁড়িয়ে আছে। এবং ভগবান শিবশঙ্করের আশীর্বাদ যখন আপনার শরীরে ধারণ করা থাকে তখন দেখবেন আপনার বিপদ আসবে, কিন্তু আপনাকে আর বিপদে ফেলতে পারবে না, সে চলে যাবে। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।